সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ব্রিটিশ বিমান বাহিনীকে লক্ষ্য করে রুশ বিমানের হামলা। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো ইইউ। 7 থেকে 8 মাসের মধ্যে ইউক্রেনে শান্তি ফেরানো সম্ভব, বললেন ইতালির প্রতিরক্ষা মন্ত্রী। ক্রিমিয়া ইউক্রেনে হামলায় ক্ষতিগ্রস্ত রুশ জাহাজগুলো দ্রুত ফিরবে বহরে। ফ্রান্সে প্রতি 3 দিনে এক নারী নিহত, ভোগবাদে পদদলিত পশ্চিমা সভ্যতা। আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে যুদ্ধ হবে না, বললেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে রিয়াদ বদ্ধপরিকর, বললেন রাষ্ট্রদূত। এবং জমকালো অনুষ্ঠানে চীনের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানালো তালেবান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্রিটিশ বিমান বাহিনীকে লক্ষ্য করে রুশ বিমানের হামলা। এবার রুশ বিমানের বিরুদ্ধে ব্রিটিশ বিমান বাহিনীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ উঠেছে। নিজের হামলার অনুমতি রয়েছে এমন ভাবনা থেকে রুশ বিমান থেকে হামলা চালানো হয়। বিবিসির এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত সেপ্টেম্বরে রুশ বিমানের পাইলট তখন বিমানটি লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়েন। এর মধ্যে একটি লক্ষ্যভ্রষ্ট আর অন্যটি বিমান বাহিনী অকার্যকর করে দেয়। রাশিয়ার দাবি, যান্ত্রিক ত্রুটির কারণে এমন দুর্ঘটনা ঘটেছে। বিবিসি জানিয়েছে, রাশিয়ার এই ব্যাখ্যাকে গ্রহণ করেছে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 3 কর্মকর্তা বিবিসির কাছে মুখ খুলেছেন। তারা সেদিনের ঘটনার বিবরণ দিয়েছেন। ওই কর্মকর্তারা জানান, RC-135 সিরিজের বিমানটি অফিসিয়াল ভার্সন থেকে অনেক আলাদা সংস্করণ ছিল। এটিতে তখন প্রায় 30 জনের মতো ক্রু নিয়ে কৃষ্ণসাগরে আন্তর্জাতিক আকাশসীমায় মহড়া দিচ্ছিল। এ সময় Su-27 রুশ যুদ্ধ বিমান তাদের হামলা করে। কর্মকর্তারা জানান, রুশ স্টেশন থেকে ওই সময় পাইলটদের ব্রিটিশ বিমানকে লক্ষ্য করে হামলার নির্দেশ দেওয়া হয়। বিমানের কমিউনিকেশন সিস্টেম থেকে এমন তথ্য জানা গেছে। তবে নির্দেশনা বিমানের সেকেন্ড পাইলট মনেননি, তবে তার সহকর্মী হামলা চালায়। তবে তিনি তাকে প্রতিবাদ জানিয়েছিলেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, বিমানের অত্যাধুনিক ইন্টারসেপশন কমিউনিকেশন ব্যবস্থার মাধ্যমে ওই বিমানকে দেওয়া নির্দেশনা শুনতে পেরেছিলেন। এই সময় তারা নিজেদের মৃত্যুর পূর্বাভাসও শুনতে পেরেছিলেন। তবে বিষয়টি নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয় বিস্তারিত কিছুই জানায়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, আমাদের মূল লক্ষ্য মহড়ায় নিজেদের রক্ষা ও নিরাপদ অপারেশন পরিচালনা করা। এই সময় অহেতুক উত্তেজনা এড়িয়ে জনগণ ও আন্তর্জাতিক পরিমণ্ডলে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা অব্যাহত রাখাই মূল লক্ষ্য। এ নিয়ে অতিরিক্ত মন্তব্য তিনি করেননি। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো ইইউ। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ 1800 রুশ নাগরিক ও দেশটির সংস্থার বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞার মেয়াদ আরও 6 মাসের জন্য বাড়িয়েছে। ইইউ কাউন্সিল বুধবার এক বিবৃতিতে ঘোষণা দিয়েছে। তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি শাফাক এক প্রতিবেদনে খবর দিয়েছে। এতে বলা হয়, ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে ক্ষুণ্ণ বা হুমকির মধ্যে ফেলার অভিযোগে 1800 রুশ ব্যক্তি ও সংস্থার উপর আরোপিত নিষেধাজ্ঞা আরও 6 মাসের জন্য বাড়িয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বিদ্যমান বিধিনিষেধমূলক ব্যবস্থার আওতায় সংশ্লিষ্ট ব্যক্তিদের জন্য ভ্রমণ বিধিনিষেধ, সম্পদ জব্দকরণ এবং তালিকাভুক্ত ব্যক্তি ও সংস্থার তহবিল বা অন্যান্য অর্থনৈতিক সংস্থানের উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
বিবৃতিতে আরও বলা হয়েছে যে রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের যে যুদ্ধ শুরু করেছে তা অযৌক্তিক এবং কোনো উস্কানি ছাড়া এই যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। এদিকে বর্ধিত নিষেধাজ্ঞার মেয়াদ আগামী বছরের 15ই মার্চ পর্যন্ত কার্যকর হবে বলেও উল্লেখ করা হয়েছে। 27 দেশের ব্লকটি বিবৃতিতে আরও বলেছে, ইইউ যতদিন লাগবে ততদিন ইউক্রেন এবং এর জনগণকে শক্তিশালী আর্থিক, অর্থনৈতিক, মানবিক, সামরিক এবং কূটনৈতিক সহায়তা প্রদান অব্যাহত রাখবে। 7 থেকে 8 মাসের মধ্যে ইউক্রেনে শান্তি ফেরানো সম্ভব বললেন ইতালির প্রতিরক্ষা মন্ত্রী। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইডো ক্রসেটো বিশ্বাস করেন যে রাশিয়া যুদ্ধবিরতি ঘোষণা করলে আলোচনার মাধ্যমে আগামী 7 থেকে 8 মাসের মধ্যে ইউক্রেনের বিরোধ নিষ্পত্তি করা যাবে। আমরা আশা করি যে ইউক্রেনীয় সংঘাতের সমাধান করার চেষ্টা করা হবে অপেক্ষাকৃত অল্প সময়ের মধ্যে। আগামী 7 থেকে 8 মাসের মধ্যে তাকে উদ্ধৃত করে ANSA সংবাদ সংস্থা বলেছে। একই সময় ক্রসেটো, যিনি লন্ডন সফরে আছেন, উল্লেখ করেছেন যে আলোচনা শুরুর ন্যূনতম শর্ত হল মস্কোর পক্ষ থেকে একটি প্রাথমিক যুদ্ধবিরতি। শীর্ষ ইতালীয় প্রতিরক্ষা কর্মকর্তা এর আগে আশা প্রকাশ করেছিলেন যে ইউক্রেনের সংঘাত 1 বছরের মধ্যে শেষ হবে। রাশিয়ান কর্তৃপক্ষ বারবার ইউক্রেনের সাথে সংঘাতের মীমাংসার বিষয়ে তাদের প্রস্তুতির কথা জানিয়েছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এর আগে বলেছিলেন যে কিয়েভ মস্কোর সাথে আলোচনায় যত বিলম্ব করবে একটি চুক্তিতে পৌঁছানো তত কঠিন হবে। তিনি যোগ করেছেন যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে আলোচনার জন্য প্রথম পদক্ষেপটি হওয়া উচিত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ডিগ্রি বাতিল করা, যেখানে মস্কোর সঙ্গে সংলাপ নিষিদ্ধ করা হয়েছে। ক্রিমিয়া ইউক্রেনে হামলায় ক্ষতিগ্রস্ত রুশ জাহাজগুলো দ্রুত ফিরবে বহরে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্রিমিয়ার সেবাস্তোপলের অর্ডজনিকিডস শিপইয়ার্ডে কিয়েভের হামলায় ক্ষতিগ্রস্ত দুটি রাশিয়ার নৌজাহাজ সম্পূর্ণরূপে মেরামত করা হবে এবং তাদের বহরে যুদ্ধ পরিষেবা দিতে পুনরায় নিয়োগ করা হবে। সেবাস্তোপল শহরের অর্ডজনিকিডস জাহাজ মেরামত সুবিধায় 13 সেপ্টেম্বর কিয়েভ শাসনে ক্ষেপণাস্ত্র হামলার ফলে ক্ষতিগ্রস্ত দুটি নৌজাহাজ সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা হবে এবং তাদের বহরে যুদ্ধ পরিষেবা চালিয়ে যাবে, প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এর আগে বলেছিল যে ইউক্রেনের 10টি ক্রুজ মিসাইল রাতে সেবাস্তোপলে একটি শিপইয়ার্ডে আক্রমণ করেছিল। 7টি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা আটকানো হয়েছিল। ইউক্রেনীয় বাহিনী কৃষ্ণ সাগরে ব্ল্যাক সি ফ্লিট একটি বিচ্ছিন্ন জাহাজের বিরুদ্ধে 3টি ক্রুবিহীন নৌকা ব্যবহার করেছিল। টহল জাহাজ ভ্যাসিলি বাইকভ সমস্ত নৌকা ধ্বংস করে দেয়। শত্রু ক্রুজ ক্ষেপণাস্ত্র মেরামত চলমান দুটি জাহাজে আঘাত করে। সেবাস্তোপলের গভর্নর মিখাইল রাজভোজায়েভ এর আগে বলেছিলেন যে প্রাথমিক তথ্য অনুসারে শহরটি একটি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছিল, যা দক্ষিণ বন্দর এলাকায় আগুনের কারণ হয়েছিল। জরুরি প্রতিক্রিয়া পরিষেবাগুলো শিপইয়ার্ডের দক্ষিণ অংশে আগুন নেভানোর কাজ করেছে। হামলার ফলে 24 জন আহত হয়েছে। ফ্রান্সে প্রতি 3 দিনে এক নারী নিহত, ভোগবাদে পদদলিত পশ্চিমা সভ্যতা। সম্প্রতি ফরাসি দৈনিক লেপোরোজিন একটি ভয়ানক তথ্য প্রকাশ করা হয়েছে। তথ্যটি হল, ফ্রান্সে প্রতি 3 দিন একজন নারী তার জীবনসঙ্গীর হাতে নিহত হচ্ছে।
পশ্চিমা সমাজের বর্তমান দার্শনিক ভিত্তি হল প্র্যাগমেটিজম বা বাস্তবতাবাদ। যা কিছু মানুষের বস্তুগত সমৃদ্ধির অনুকূল নয়, তাই সেখানে অসম্মানিত, তা যে কোনো ধর্ম বা দর্শনই হোক না কেন। ফলে পরিবার ব্যবস্থা এখন পশ্চিমা নাগরিকদের কাছে একটা বোঝার মতো। সন্তানদের সুশিক্ষিত করা ও দায়িত্বশীল করার চেয়েও তাদের কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো বস্তুগত সুখ বা দৈহিক ভোগবিলাস। আর এই দৃষ্টিভঙ্গির পরিণতিতে ফ্রান্সের 60%-এরও বেশি শিশুর জন্ম হচ্ছে বিয়ে বহির্ভূত সম্পর্কের মাধ্যমে। এই পরিসংখ্যান বেশ ভয়ানক হলেও আরো ভয়ানক যেসব খবর খুব কম মিডিয়ায় জগতে এসেছে সেসব হলো যৌন বিকার ও অনাচার, নিষিদ্ধ সম্পর্কের আত্মীয় বা আপনজনের সঙ্গে বিয়ে করা, পশুদের সঙ্গে বিয়ে ইত্যাদি। এভাবে মানুষের প্রকৃতিগত পবিত্র স্বভাব পাশ্চাত্যের অর্থপূজারী ও স্বেচ্ছাচারী ভোগবাদী দর্শনের পদতলে পিষ্ট হচ্ছে। আতঙ্কের বিষয় হলো পশ্চিমা সরকারগুলো এসব নৈতিক অধপতনকে উস্কে দিচ্ছে এবং এ ধরনের জীবনধারাকে নানা কৌশলে অন্যান্য দেশেও বা অন্য জাতিগুলোর উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে এসব বিচ্যুতিকে জনগণ স্বাভাবিক বিষয় বলে মেনে নেয়। অন্যদিকে ফরাসি সরকার সহ পশ্চিমা কোনো কোনো সরকার নারীদের ইসলামী শালীন পোশাক বা হিজাব পরাকে নিষিদ্ধ করেছে ইসলাম ধর্মের প্রতি পশ্চিমা নারীদের আকর্ষণ প্রতিরোধের লক্ষ্যে। পশ্চিমা বাস্তবতাবাদের সমর্থকরা ও কথিত নারী অধিকারের সমর্থকরা এক বছর এত সব নারী নিহত হওয়ার বিষয়ে কি জবাব দিবেন? ধর্মীয় আধ্যাত্মিক নৈতিকতা থেকে দূরে সরে যাওয়া পশ্চিমা বস্তুবাদীরা এখনো কি বিবেককে বন্ধ করে দিয়ে রাখবেন? মানুষকে সৃষ্টি সেরা জীবের মর্যাদা থেকে নামিয়ে আনা সহযোগী পশ্চিমা মিডিয়া তথা মিডিয়া সাম্রাজ্যবাদ এসব খবরকে চেপে রাখছে বলে এই তথ্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পশ্চিমা জনগণের কি বিদ্রোহ করা উচিত নয়? আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে যুদ্ধ হবে না, বললেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী। নাগর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে নতুন করে কোনো যুদ্ধ হবে না বলে ঘোষণা করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani. ইরানের উত্তরাঞ্চলে দুই প্রতিবেশী দেশের মধ্যে সাম্প্রতিক সময় যখন উত্তেজনা বেড়েছে তখন একথা জানালেন আশতিয়ানি। তিনি বুধবার তেহরানে মন্ত্রী পরিষদের এক বৈঠকের অবকাশে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেছিলেন। তিনি বলেন, ককেশাস অঞ্চলে কোনো যুদ্ধ হবে না। ককেশাস অঞ্চলে ভূরাজনীতির ব্যাপারে তেহরানের অবস্থান স্পষ্ট ও স্বচ্ছ বলে মন্তব্য করেন জেনারেল আশতিয়ানি। তিনি বলেন, আমরা আঞ্চলিক ভূরাজনীতিতে কোনো পরিবর্তনকে সমর্থন করি না। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা আজারবাইজানকে আর্মেনিয়া পরিস্থিতির উপর গভীর নজর রাখছি। আমাদের পর্যবেক্ষণ বলছে ককেশাস অঞ্চলে কোনো যুদ্ধ বা নাটকীয় পরিবর্তন হতে যাচ্ছে না। এর আগে গত সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি বলেছেন, ককেশাস অঞ্চলে যাতে শান্তি ও নিরাপত্তা বজায় থাকে সেজন্য নিয়মিত যোগাযোগ করে যাচ্ছে তেহরান। তিনি বলেন, আর্মেনিয়া আজারবাইজানের পক্ষ থেকে একটি হামলা আশঙ্কা করছে, তবে বাকু আমাদের এই বলে আশ্বস্ত করছে যে আর্মেনিয়ার সঙ্গে সংঘাতে যাওয়ার কোনো ইচ্ছে তার নেই। 2020 সালের শেষ দিকে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধে কয়েক হাজার মানুষ নিহত হয়েছিল। ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে রিয়াদ বদ্ধপরিকর, বললেন রাষ্ট্রদূত। ইরানে নিযুক্ত নয়া সৌদি রাষ্ট্রদূত আবদুল্লাহ বিন সৌদ আল আনজি বলেছেন, তার দেশ তেহরানের সঙ্গে সকল ক্ষেত্রে সম্পর্ক শক্তিশালী করতে বদ্ধপরিকর। দুদেশের সম্পর্কে নতুন অধ্যায় সূচনা হয়েছে বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। আনজি বলেন, বাণিজ্য, অর্থনীতি ও পুঁজি বিনিয়োগ সহ সকল ক্ষেত্রে ইরানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক শক্তিশালী করতে হবে। সৌদি রাষ্ট্রদূত বলেন, দুদেশের মধ্যে পুনঃস্থাপিত সম্পর্কে যৌথ স্বার্থ, পারস্পরিক সম্মানবোধ ও সুপ্রতিবেশী সুলভ আচরণের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিতে হবে।
গণপ্রজাতন্ত্রী চীনের ৭৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তেহরানের চীনা দূতাবাসে আয়োজিত এক অনুষ্ঠানে অবকাশে সাক্ষাৎকার দেন আনজি। তিনি তেহরান রিয়াদ সম্পর্ক পুনঃস্থাপনে বেইজিংয়ের অসামান্য অবদানের কথা স্মরণ করেন। গত মার্চ মাসে ইরান ও সৌদি আরব চীনের মধ্যস্থতায় স্বাক্ষরিত এক চুক্তিতে ২০১৬ সালে ছিন্ন হয়ে যাওয়া কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করতে সম্মত হয়। ইরান গত জুন মাসে আনুষ্ঠানিকভাবে রিয়াদের নিজের দূতাবাস ও জেদ্দায় নিজের কনসুলেট চালু করে। এরপর সৌদি আরব তেহরানের তার দূতাবাস ও মাশাদ শহরে তার কনসুলেট উদ্বোধন করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান গত আগস্ট মাসে রিয়াদ সফর করে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে খোলামেলা ও ফলপ্রসূ আলোচনা করেন। জমকালো অনুষ্ঠানে চীনের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানালো তালেবান। কাবুলের প্রেসিডেন্ট প্রাসাদে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানে আফগানিস্তানে চীনের নতুন রাষ্ট্রদূত হিসেবে ঝাও শেংকে বুধবার স্বাগত জানিয়েছে তালেবান। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়ে জানায়, প্রেসিডেন্ট প্রাসাদে আয়োজিত অনুষ্ঠানে তালেবান প্রধানমন্ত্রী মোহাম্মদ হাসান আখুন্দ ঝাওয়ের সঙ্গে করমর্দন করেন এবং নতুন চীনা রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেন। ঝাও শেংকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের জন্য চীনের নেতৃত্বকে ধন্যবাদ জানান ইসলামী আমিরাতের প্রধানমন্ত্রী। তিনি আশা প্রকাশ করেন এই নিয়োগ দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে উচ্চতর পর্যায়ে উন্নীত করবে এবং একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক বিবৃতিতে কথা জানিয়েছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়, ঝাও বলেছেন, আফগানিস্তানে একটি ভালো প্রতিবেশী চীন। আফগানিস্তানের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা এবং সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতাকে সম্পূর্ণভাবে সম্মান করে চীন। আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে চীনের কোনো হস্তক্ষেপের নীতি নেই এবং তারা চায় না আফগানিস্তান তার প্রভাবের ক্ষেত্র হয়ে উঠুক। মুজাহিদের দেওয়া তথ্য মতে তালেবান প্রধানমন্ত্রী বলেন, দুই দেশের মধ্যে সম্পর্ক একটি ভালো স্তরে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করার জন্য আরও পদক্ষেপ নেওয়ার জন্য তারা আশা প্রকাশ করেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিয়োগটি ছিল আফগানিস্তানে চীনের রাষ্ট্রদূতের স্বাভাবিক নিয়োগ এবং দুই দেশের মধ্যে আলোচনা সহযোগিতার অগ্রগতি অব্যাহত রাখার উদ্দেশ্য। আফগানিস্তানের প্রতি চীনের নীতি পরিষ্কার এবং সামঞ্জস্যপূর্ণ। ২০২১ সালে তালেবান পুনরায় দেশটির নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে আফগানিস্তানে কূটনৈতিক উপস্থিতি বজায় রেখেছে চীন, পাকিস্তান, ইরান এবং রাশিয়া সহ কয়েকটি দেশ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।